নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিতে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আগামী 29শে এপ্রিল 2024 সোমবার দুপুর 3টে 5 মিনিটে দেবগুরু বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে। 12 বছর পর বৃহস্পতি বৃষ রাশিতে আসছে। বৃহস্পতি প্রত্যেকটি রাশিতে এক বছর করে অবস্থান করেন। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি রাশিপতি এবং চতুর্থপতি ষষ্ঠভাবে অবস্থান করবে। আগামী এক বছর বৃহস্পতির এই বৃষ রাশিতে অবস্থানের ফলে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কি কি শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে তা নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আগামী 29শে এপ্রিল 2024 সোমবার বৃহস্পতি দুপুর 3টে 5 মিনিটে মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে। বৃহস্পতি এক বছর এই বৃষ রাশিতে থাকবে। সুতরাং 29শে এপ্রিল 2025 সাল পর্যন্ত বৃহস্পতি থাকবে বৃষ রাশিতে। তো ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি রাশিপতি এবং চতুর্থপতি হয়ে ষষ্ঠভাবে বৃহস্পতির অবস্থান, আর বৃহস্পতির দৃষ্টি থাকবে দশমভাবে, দ্বাদশভাবে এবং দ্বিতীয়ভাবে। দ্বাদশ ভাব, দশম ভাব এবং দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি, এর সঙ্গে ষষ্ঠভাবে বৃহস্পতির অবস্থান ধনুরাশির ক্ষেত্রে নতুন নতুন সুযোগ এবং সাফল্য নিয়ে আসবে। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই, বৃহস্পতি আমাদের জীবনের সঙ্গে কতটা জড়িত, বৃহস্পতি আমাদের কি কি দেয়। বৃহস্পতি আমাদের আর্থিক সুরক্ষা প্রদান করে। অর্থভাগ্য আমাদের কেমন থাকবে তা বৃহস্পতি গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত। বৃহস্পতি আধ্যাত্মিক চেতনা দেয়, আধ্যাত্মিক উন্নতি দেয়। বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ। বৃহস্পতি আমাদের প্রজ্ঞা, উইজডম, নলেজ এগুলি দিয়ে থাকে। বৃহস্পতি আমাদের দায়িত্ববোধ দিয়ে থাকে। আমাদের রেসপন্সিবিলিটি অর্থাৎ দায়িত্ববোধ আমাদের কতটা রয়েছে তা কিন্তু বৃহস্পতি গ্রহ দ্বারাই নিয়ন্ত্রিত হয়। বাড়িতে সামাজিক অনুষ্ঠান হবে কি না বা সামাজিক অনুষ্ঠানের কারক গ্রহ কিন্তু বৃহস্পতি। বিদেশে আমাদের ভ্রমণ হবে কি না বা তীর্থক্ষেত্রে আমরা ভ্রমণ করতে পারবো কি না তাও কিন্তু বৃহস্পতি গ্রহ দ্বারাই নিয়ন্ত্রিত। এর সঙ্গে বৃহস্পতি সন্তানেরও কারক গ্রহ। এরপর আসব বৃহস্পতির ষষ্ঠভাবে অবস্থান। ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কি কি পরিবর্তন বা সুযোগ নিয়ে আসতে চলেছে। ষষ্ঠ ভাব মানে ঋণ, রোগ, শত্রুতা, অপমান এবং প্রতিদ্বন্দ্বিতার ভাব। তাই ষষ্ঠভাবে বৃহস্পতির অবস্থান এক বছর শরীরের দিকে কিন্তু আপনাদেরকে ধ্যান দিতে হবে। সুগার, কোলেস্টেরল, ফ্যাট ইনক্রিজ করতে পারে, এর সঙ্গে প্রোস্টেট, লিভার এবং ডাইজেস্টিভ অর্গানের দিকে কিছু সমস্যা আসতে পারে। সাবধানে থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে। ইমিউনিটি সিস্টেম কিছুটা কম হতে পারে। সর্দি কাশির ধাত যাদের রয়েছে তাদেরও কিন্তু সর্দি কাশির সমস্যা বাড়তে পারে। হঠাৎ করে ঠান্ডা লাগতে পারে, সাবধানে থাকবেন। কারোর কথাতে চট করে কিন্তু বিশ্বাস করবেন না, এর থেকে সমস্যা আসবে। ভালো করে আপনাদেরকে বুঝে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। কোনো কম্পিটিশানে অংশগ্রহণ করলে ভালো ফল পাবেন। যারা এতদিন ধরে লোন নিতে পারছিলেন না তারা কিন্তু লোন পেতে পারবেন, লোন চট করে স্যাংশন হয়ে যাবে। পুরুষরা মেয়েদের পাল্লায় বা মেয়েরা হঠাৎ করে কোনো পুরুষের পাল্লায় পড়তে যাবেন না, এতে কিন্তু সমস্যা আসবে। যারা এতদিন ধরে শত্রুতার সমস্যায় ভুগছিলেন, শত্রু আপনাদের পিছনে লেগেছিল, বৃহস্পতির এই গোচরের ফলে শত্রুর সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। শত্রুর চোখে চোখ রেখে আপনারা সমস্ত কাজকর্ম করতে পারবেন, শত্রুকে টেক্কা দিতে পারবেন, প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন শত্রুর সঙ্গে। যারা এতদিন মিথ্যে বদনাম, অপবাদ আর মিথ্যে দায়ভার নিয়ে সমাজে চলছিলেন, খুব কষ্ট হচ্ছিল, তারাও কিন্তু মিথ্যে বদনাম, অপবাদ এবং মিথ্যে দায়ভার থেকে মুক্তি পেতে পারবেন। এরপর আসবো দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি। দ্বিতীয় ভাব থেকে দেখা হয় ধন, মুখ, মুখের বাণী, কুটুম্ব এবং সম্পদ। দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি, ইনকাম যথেষ্ট পরিমাণেই বাড়বে। বৃহস্পতির দৃষ্টি পরিবারের সাথে সময় কাটানো, পরিবারের সাথে ঘুরতে যাওয়া, পরিবারের জন্য প্ল্যানিং করা, ব্যাংক ব্যালেন্স, এগুলি কিন্তু বাড়তে চলেছে। আর্থিক স্থিতি ঠিক হবে, সম্পদ বৃদ্ধি হবে, তবে মুখের বাণীর মধুরতা কিন্তু রাখতে হবে। হঠাৎ করে কাউকে কর্কশ ভাষায় বা খুব গালিগালাজ কিন্তু করবেন না, কাউকে হঠাৎ করে ডাউন করে দেবেন না, এতে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। এমন কিছু কথা কাউকে বলবেন না যাতে তার সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে যায়। মুখের বাণীর মধুরতা খুব প্রয়োজন। এরপর আসবো দশম ভাবে বৃহস্পতির দৃষ্টি। দশম ভাব থেকে আমাদের দেখা হয় কর্ম, জীবিকা, ব্যবসা, যশ এবং সম্মান। তাই দশমভাবে বৃহস্পতির দৃষ্টি, কেরিয়ারে সফলতা আসবে, টার্গেট পূরণ করতে পারবেন, কর্মক্ষেত্রে পদোন্নতি হবে। ম্যানেজমেন্ট নিয়ে যারা কাজকর্ম করেন, যারা টিম লিডার, যারা অ্যাডভাইজিং প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এলআইসি, ব্যাংকিং সেক্টর, যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কম্পিউটার ওরিয়েন্টেড কোনো কাজকর্ম করেন, ল ক্লার্ক বা যারা ক্লারিক্যাল জব করেন, তাদের জন্য কিন্তু বেশ ভালো সময় আসতে চলেছে। আর ব্যবসা যারা করছেন তাদের ব্যবসায় কিন্তু গ্রোথ আসবে, ব্যবসায় ইনভেস্টমেন্ট করতে পারবেন, কর্মস্থলে মান সম্মান বৃদ্ধি পাবে। এরপর আসবো দ্বাদশ ভাব। দ্বাদশ ভাবে বৃহস্পতির দৃষ্টি। দ্বাদশ ভাব মানে মোক্ষপ্রাপ্তি, ব্যয়স্থান এবং বিদেশ যাত্রা। আননেসেসারি খরচ বাড়বে, হঠাৎ করে কোথাও ঘুরতে গেলে কিন্তু খরচ হয়ে যেতে পারে। আপনার সঙ্গে কেউ ঘুরতে যাচ্ছে, সে কিন্তু টাকা খরচ করবে না, আপনার টাকাতেই সে ঘুরতে যাবে। তার মানে কি হচ্ছে, আপনার পকেট ফাঁকা হচ্ছে, তাই আননেসেসারি কিন্তু খরচ হবে। বিদেশের সাথে যোগাযোগ বাড়বে, বিদেশে সেটেলমেন্ট, বিদেশে পড়াশোনা, বিদেশে ব্যবসা করতে পারবেন। নিকট আত্মীয়ের কিন্তু হসপিটালাইজড হতে পারে। খরচকে কন্ট্রোল করতে হবে, কারোর সাথে পলিটিক্স করতে যাবেন না, কারোর বিরুদ্ধে মিথ্যে ষড়যন্ত্র করতে যাবেন না। আয় যেমন হবে তেমনি কিন্তু খরচ বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে বৃহস্পতির মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ, ধনু রাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের আগামী একটা বছর কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।